So in the mean time আমি আমার রেডিসন ব্লুতে আমি প্রকিউরমেন্ট অফিসার হিসেবে ছিলাম, ইন্টারকন্টিনেন্টাল আমি প্রকিউরমেন্ট ম্যানেজার হিসেবে জয়েন করি ঢাকায়। এবং ওই সময় মোদি যখন 2020 সালে আসতেছিল, তখন আমি ওই মোদির আসার ব্যাপারে প্রতিবাদ জানিয়ে লেখালেখি দুই লাইনের একটা স্ট্যাটাস। আমি অফিসে যেই দিন আসবো সেই দিনই, এর পরের দিনে আমি অফিসে আসার পথে আমাকে হাতির ঝিল এলাকা থেকে ওরা মাইক্রোতে আমার রিক্সা ব্লক করে আমাকে গাড়িতে তুলে নেয়। অ্যান্ড আমাকে প্রথমে র্যাব 11-তে নিয়ে যায় নারায়ণগঞ্জ, ওইখানে একটা সেলে রাখা হয়, গুম সেলে। এর পরের দিন রাতেই আমাকে এখানে নিয়ে আসা হয়। সো নিয়ে এসে আমাকে, আমার শার্ট প্যান্ট ছিল, আমাকে লুঙ্গি পরিয়ে দেয় এবং টি শার্ট পরিয়ে দেয়। সো পরার পরে আমাকে, আমি তো ব্লাইন্ড ফোল্ডেড ছিলাম, তো আমি এখানে আমাকে বলে শুয়ে থাকো তুমি এখানে। তো আমি শুয়েছিলাম না এবং don't make any sound, and আমি সেটা করি নাই। একটা পর্যায়ে আমি চেষ্টা করছিলাম বোঝার জন্য যে আমি আসলে কোথায়। সো তো আমি চোখ ব্লিঙ্কিং করে I just trying to lose my blindfold and I saw someone just from this side, he's just moving his hand and trying to getting my attention.
move করতে।
So I saw him and he just telling me just sit down, and I sit down and I was just, my handcuff was in the backside, so সামনে নিয়ে আসো। So I just did like this and I was just crying. I just thinking about my two small child and my, আমার যে বাচ্চা দুইটা ছিল, একটা 7 মাসের বাচ্চা আর একটা 1.5 বছরের বাচ্চা। আমি তার শুধু তাদের কথাই চিন্তা করছিলাম, আমি তাদের খুব মিস করছিলাম। অ্যান্ড আমি শিওর ছিলাম যে আমাকে মেরে ফেলা হচ্ছে। অ্যান্ড তাদের থেকে আমি যখন জিজ্ঞেস করছিলাম, তারা আমাকে বারবার বলছে যে চিন্তা করিও না তুমি, এখানে আল্লাহ আমাদেরকে দেখবেন, হেল্প করবেন। সো তারাও বলছিল আমাদের ছোট ছোট বাচ্চা। আমি তাদেরকে তখন জিজ্ঞেস করছিলাম যে তোমরা কয় বছর ধরে এখানে? তো কেউ বলে 1.5 বছর, পাশে ও একজন ছিল, ও বলে ও 3 বছর, একটা 17 বছরের বাচ্চা ছিল, ও রাঙ্গুনিয়া থেকে ওকে গুম করে আনা হয়। এই পাশে আরো দুইজন ছিল।
এটা এখানে এসে তখন এসে গেছে এখানে না,
আমি এখান থেকে,
হ্যাঁ, এখানে
এখানে
এবং আমাদের প্রত্যেকটা কমিউনিকেশন টোটালি ইশারায় হচ্ছিল,
এখান থেকে দেখছি।
ইশারা
কারণ এবং যে ইশারা যখন বুঝতাম না, এখানে একটা দেওয়াল ছিল, তখন মুভ করে ফেলেছে।
এখানে
হ্যাঁ
এই যে এই সোজা দেওয়া।
এই যার
হ্যাঁ, আমরা তখন মানে যখন যে কথা ইশারা বুঝতাম না, তখন লিখে মানে বোঝানোর চেষ্টা করতাম আমরা হাতের আঙ্গুল,
কি দিয়ে লিখতা?
ইশারা।
যে আমি নাম যখন বলতে আমি নামটা বুঝতে পারছি না, তখন তারা এইভাবে করে সাইফুল, হ্যাঁ লোহার, এটা লোহার বার ছিল,
এখানে কি ছিল? লোহার ইয়ে ছিল নাকি? এটা খোলা ছিল, বাইরে দেখা দেখতে
হ্যাঁ লোহার বার দিয়ে আমরা অপোজিট অ্যাঙ্গেল ছিলাম।
এখানে দেখতে পাচ্ছি।
তো ওরা তো আসলে আমাদেরকে টোটালি সাউন্ড করতে মানা করতো। সো ওরা যখন আসতো তখন সাথে সাথে আমরা আবার ব্লাইন্ড ফোল্ডে যখন নামি, আমরা আবার পিছন দিকে গিয়ে শুয়ে যেতাম। তো এইভাবে করে আমাদের দিনগুলো পার হতো। এবং তারা এবার এই পাশে আমার ডান পাশে একটা ছেলে ছিল, সো কিছুক্ষণ পর পর এসে খুব মারতো, তো কন্টিনিউয়াস মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাতো না, তো চিৎকার থামাতো না, ওকে মারতো। সো আমি তখন জিজ্ঞেস করতাম ওকে কেন মারতেছে, তো সব বলতেছে ও ওকে মারতে মারতে পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়ায় থাকতো, এই জন্য ওকে মারতো। এবং ওকে কন্টিনিউয়াস মাত্র যতক্ষণ ও সাউন্ড বন্ধ করতো না। সো আমার এই পাশে আমি আরো 4-5 জনকে দেখি, কেউ 1.5 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর ধরে গুম ছিল। সো এভাবেই করে আমাদের দিনগুলো কাটে।
মোট কয়জন তোমাদের এর মধ্যে?
আমার এখানে আমি 4 জন 6 জন ছিল, এ পাশে
তোমার জানা মতো?
আপনি কতদিন ছিলেন?
আমি 10 ডেজ ছিলাম।
তোমাকে এনেছিল জাস্ট মোদির বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছিল।
স্ট্যাটাস দেওয়ার পরের পর একদিন আমি একজনের নাম জানাচ্ছি সাইফুল, সাইফুল দুইজনের নাম জানতাম, দুজনের নামই সাইফুল ছিল।
বাকিদের কোনো পরিচয় জানতে পেরেছিলে? ওরা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট বা ছাত্র কিছু জেনেছিল?
নো, ওরা কিছুই না।
আপনার নামটা?
আমার নাম মাসরুর আনোয়ার চৌধুরী।
আপনার নামটা?
এখানে কিসে শুইতেন, কিছু ছিল শোয়ার জন্য কিছু?
না, এখানে একটা ইয়া ছিল, কম্বলের একটা এক লেয়ারের কম্বল, একটা বিছানা ছিল আর কি, কোনো বালিশ টালিশ ছিল না, একটা কাপড় ছিল। হ্যাঁ, এখানে
মাসরুর, পরে ওই সাইফুলদেরকে তুমি আর খুঁজেছিলে? জানো ওদের কি অবস্থা?
আমি শুনেছি সাইফুল মানে পরবর্তীতে ওকে ছেড়ে দেওয়া হয়, বাট ও কোথায় আমি আর ট্রেস করতে পারি।
কবে থেকে কবে ছিলেন, কোন সময়টা?
2020 সালের মার্চের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত।
আসলে এখান থেকে ছাড়ার পরে যে মামলা দেওয়া হতো ওটা নিয়ে বলেন।
ও আচ্ছা, আমাকে এরপর 10 দিন রাখার পরে আমাকে যখন ওরা এখান থেকে নিয়ে যায়, আমাকে ফিস ফিস মানে এরকম করে একজন একজনের সাথে কমিউনিকেট করতো, no sound at all. So তারা বললো কি, তুই 2 রাকাত নফল নামাজ পড়ে নিস, তোরা এখান থেকে বের করতেছে। সো আমি ধরে নিয়েছি আমাকে ক্রস ফায়ার দিব অথবা মেরে ফেলবে। সো আমি আসলে কালামা পড়ে নিই অথবা দোয়া পড়ে নিই। এরপর আমাকে আবার নিয়ে যায়। সো নিয়ে যাওয়ার পরে আমার সাথে কিছুদিন আগে আমার দেশ নিউজে আমাদের এই লিড নিউজ এসেছে যে তিন প্রকৌশলীকে গুম, এটা লিড নিউজ এসেছে। এখানে আমার সাথে আরো দুইজনকে গুম করা হয়। জাস্ট তারা আমার সাথে বসে চা খেত, আমার সাথে তারাও ভালো ভালো কোম্পানিতে, একজন চুয়েটের ইঞ্জিনিয়ার, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। সো জাস্ট আমার সাথে তারা হাঁটতো, কথা বলতো, সেই জন্যই তারা নিয়ে এসেছে। সো পরবর্তীতে আমাদেরকে যেই দিন প্রকাশ করা হবে মিডিয়ার সামনে, তার আগের দিন রাতে নারায়ণগঞ্জে একটা হোটেলের সামনে ওরা নিয়ে যায় গাড়ি করে। আমরা তিনজন এবং সাথে আরেকজন হুজুর, যাকে আরো 2 সপ্তাহ আগে গুম করে তারা রেখেছিল, র্যাব 11 সেল। সো ওইখান থেকে আমাদেরকে নিয়ে যায়। একটা ব্যক্তি, যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল, সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গি ধর জঙ্গি ধর বললো। হ্যাঁ, তো জঙ্গি ধর বললো, এখন মানুষ তাকায় আছে। তো দেখলাম চারজন ব্যক্তিকে ওরা গাড়িতে তুললো, এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো। আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদেরকে ছেড়ে দিব অথবা এরকম কিছু। ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদেরকে নারায়ণগঞ্জের 11 সেল, যে সেলটাতে আমরা গুম করে রেখেছিল, আবার ওখানে দিয়ে দিল। পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে ক্যামেরাম্যানরা বললো, মিডিয়া ম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন। হ্যাঁ, আমরা হাঁটলাম। হাঁটার পরে আবার যান, আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো সেলে। পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো, জেলে নিয়ে যাওয়া হলো। আমরা ওইখানে পত্রিকায় দেখলাম নারায়ণগঞ্জে নাশকতার পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয়, গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয়। এরপর আমার I have my career already destroyed, and I was a procurement manager in multinational companies, and I earned 6 digit salary, and that is a big point in my career. Within 3 years I became manager and everything was gone, and still I'm suffering in financial crisis. I have 3 child, and আমি কেসে এখনো হাজিরা দিই, আমার কেসটা এখনো চলছে নারায়ণগঞ্জে, জঙ্গি নাটক, হ্যাঁ ওই জঙ্গি মামলাটাই এখনো চলছে, আমি এখনো হাজিরা দিই।
মানে জাস্ট জঙ্গি জঙ্গি নাটক চলছে, জঙ্গি আটক।
এখনো চলছে।
জি।
পাশে আপনি যদি ওইখানের সেলে যে লেখাটা আছে দেখেন।